নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ আমরা যাচ্ছি কোথায় বলো তো? তার জন্য কিন্তু ভিডিওটা পুরো দেখতে হবে, জানতে হলে কোথায় যাচ্ছি। সোজা চলে এলাম মেট্রো স্টেশনে, ওদিক দিয়ে মেট্রো এসে গেছে, তো মেট্রোতে উঠে গেলাম। এবার সোজা যাব, আজকে আমাদের একটা জায়গায় নেমন্তন্ন আছে, কিন্তু তার আগে আর একটা জায়গায় যাব, সেটা হচ্ছে মিষ্টিদি ও কালিদির হোটেলে। কারণ মিষ্টিদি কালিদির হোটেলে আগেও আমি গেছি, দুবার ব্লগ করেছি, ভালো লেগে, ওদের ব্যবহারও ভালো, রান্নাবান্নাটাও ভালো করে। তাই ভাবলাম একবারে যাব যখন, তাদের সাথে একটু ঘুরে দেখা করে যাব। এবার তো মেট্রোতে এসে দমদম নেমে পড়লাম। দমদমে এসে যা হলো আমাদের সাথে, মানে আমরাও এসেছি, ট্রেনটাও বেরিয়ে গেছে দমদমে। সেখানে এসে পাক্কা এক ঘন্টা অপেক্ষা করে বসে আছি ট্রেনের আশায়, ট্রেন আর আসে না। তার মধ্যে গরম তো লাগছিলই, কিন্তু হঠাৎ করে ট্রেনেও উঠেছি আমরা। আর আমাদের কপালটা এত ভালো বন্ধুরা, কি বলবো, ট্রেন যেই আসলো, উঠে বসতে না বসতে নামলো ঝমঝমিয়ে বৃষ্টি। আর তোমরা তো জানোই বনগাঁ লোকাল মানেই ভিড়, তো কোনো দিন ফাঁকা পাবে না, একটা সিট পাওয়া যায় না। তখন যে কোনো টাইমেই যাও তোমরা, সকাল দুপুর, আর ওঠার আগে তো মানে ভয়ে আমার গা কাঁপে, কি করে উঠবো। তাড়াতাড়ি আঁচলটা কোমরে গুজে উঠে পড়লাম, উঠে তো দাঁড়িয়ে পড়লাম, সিটের তো কোনো ব্যবস্থাই নেই। বেলা তখন বাজে কটা বলো তো, একটা। কিন্তু দেখো ট্রেনে ভিড়টা দেখো, কোথাও একটু বসার সিট পাইনি, সেই দাঁড়িয়ে খুব কষ্ট করতে করতে গেছি। কিন্তু হাফ রাস্তায় গিয়ে কপাল ভালো যে সিট পেয়ে গেছি। আর বৃষ্টিটা হয়ে যাওয়ার কারণে এত সুন্দর ঠান্ডা হাওয়া আসছিল যে বসে খুব ভালো লাগছিল, কারণ ওয়েদারটা ফট করে চেঞ্জ হয়ে গেছে। দেখো বন্ধুরা, আজকের ওয়েদারটা কি সুন্দর ওয়েদার পেয়েছি আমরা। আর আমরা নেমে গেছি চাঁদপাড়া স্টেশনে, এই ট্রেনটা করেই কিন্তু আমরা এক্ষুনি নামলাম। তো চলো চাঁদপাড়ায় এসেছি, আর কালিদি মিষ্টিদির হোটেলে যাবো না, এটা তো হতেই পারে না। চলো দেখা যাক কালিদি মিষ্টির হোটেলে কত কি খাবারের রেট হয়েছে কি। বন্ধুরা, চাঁদপাড়া স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে তাকালেই কালিদির হোটেল। কিন্তু আমরা এসেছি এখন বেলা বাজে আড়াইটা, অনেক লেট করে ফেলেছি। কেমন আছো তুমি? কোথায় গেছে সব মা মাসি? কেন মাসির শরীর কি খারাপ নাকি? এখন কি তুমি পুরোপুরি দায়িত্ব নিয়ে নিয়েছো নাকি? পারছো? আর বলো কেমন আছে সবাই? তো মেনুতে এখন কি কি পাবো? তা রেট কি আগের মতনই আছে? তা কি কি একটু দেখানো যাবে? তুমি তো কাজে ব্যস্ত।
ও সেটাই দেখি না কি কি আছে। হ্যাঁ হ্যাঁ দেখো বন্ধুরা, সবার প্রায় লোকজন কমে এসছে, সবার খাওয়া দাওয়ার টাইম যেহেতু চলে গেছে। এখন আমি শেষ সময় এসেছি, তবে আমি আমার এক জায়গায় নেমন্তন্ন আছে, আমরা সেখানে খেতে যাব। তাই একটু দেখা করে গেলাম, ভাবলাম মিষ্টি দি কালিদির সাথে একটু দেখা করে যাই, কিন্তু দুঃখের বিষয় কেউ তারা নেই, অনেক বেলা হয়ে গেছে, সবাই যার যার ঘরে চলে গেছে। তো চলো আজকে এখন কি কি মেনু আছে একটু দেখি, দেখার পরে চলে যাব। তো বন্ধুরা আমরা একদম শেষের পথে এসেছি, প্রায় তিনটে বাজতে যায় বলতে গেলে, পৌনে তিনটে বাজে। তা এখন খাবার দাবার প্রায় শেষ, তাই তো? এখন তা যা আছে বাদ বাকি দেখি কি কি আছে। উর্মিলা বিরিয়ানি হচ্ছে নাকি? করতে করতে বন্ধ করে দিয়েছো?
আজ কি করেন?
ও আচ্ছা, আজকের দিনটা করেনি। উর্মিলা এখন খুব ব্যস্ত, এখনো আর ডাল প্যাকেট হচ্ছে, ও ডেলিভারি যাবে কিছু খাবার তাতে। আর এটা কি আছে? চিকেন উর্মিলা, এই যে চিকেনও একদম শেষের পথে দেখো। আর ওই পাশে একটু দেখি তো বাবু, যা আস্তে করে উর্মিলার ওই পাশ দিকে যা। আর ওইদিকে মাছ, ডাল, আর কি কি আছে উর্মিলা?
সবজি, মাছ, ডাল, মাংস
মাংস, মটনও আছে, সব কম কমই আছে। তো চলো বন্ধুরা, আমাদেরও খুব আমাদের এখন নিমন্ত্রণ আছে দেবাশিসের বাড়িতে, এখান থেকে ওখানে যেতে হবে, বারবার ফোন আসছে, লেট হয়ে গেছে এক ঘন্টা ট্রেনে। তা আমরা আসছি উর্মিলা, টাটা, আসছি। হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা আমি এতটাই ব্যস্ত যে আমি ওর দেরি করতে পারলাম না, লেট করতে পারলাম না, যেহেতু ও সব হোম ডেলিভারি দেখলেই তো সব খুব প্যাকেট করছে। আর এদিকে দেবাশিস এসে দাঁড়িয়ে আছে গাড়ি নিয়ে। আর দেবাশিসের বৌদি কেন এত জরুরি তলব করে আমাকে ডাকলো সেটা ওখানে গিয়েই জানা যাবে, কি হয় কি না হয় পুরোটাই তোমাদের সাথে তুলে ধরবো, তবে সঙ্গে থেকো। আর এখানে এই ভিডিওটা আমি শেষ করলাম, আর নেক্সট ভিডিওতে দেবাশিসের বাড়ি যা হয় সব পাবে। নমস্কার।